সমস্ত পরিচর্যা করার পরও গন্ধরাজ ফুলের গাছে প্রচুর কুড়ি আসার পরও কেন কুড়িগুলি ঝরে যায়? সত্য কথা সবারই অপ্রিয়, রাগ করবেন, নিজের ক্ষতি। বাগান করছেন করুন, মাথা ঠান্ডা রাখুন, ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ নয়তো কাল আমার কথা মনে পড়বে। এই যে দেখুন, আমার গন্ধরাজ ফুলের গাছে কত কুড়ি এসেছে। এত কুড়ি মনে হয় খুব আনন্দ, কিন্তু কয়েকদিন বাদ দেখা গেল ধীরে ধীরে কুড়িগুলো থেকে ফুল পেলাম না, তা বেশিরভাগটাই ঝরে পড়ে গেল। খাবার দিলাম, ওষুধ দিলাম, ভিটামিন স্প্রে করলাম, কাজের কাজ হলো না। কেন এমন হয়? কিভাবে পরিচর্যা করলে, কেমনভাবে খাবার দিলে প্রতিটি কুড়ি থেকে ফুল ফোটানো সম্ভব? আসুন জেনে নিই কিছু সহজ টিপস। নমস্কার আমার সকল বাগান বন্ধুরা, Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। শুধু গন্ধরাজ বলে নয় বন্ধুরা, জবা এবং লেবু, তার সঙ্গে গন্ধরাজ, এই তিনটি গাছ প্রায় সবার বাগানই আছে। সারা বছর ফুল পায় এই তিনটে গাছই। সময়ে সময়ে এই তিন গাছে এত কুঁড়ি ও ফুল আসে তা কিন্তু আমরা ধরে রাখতে পারি না। এই তিনটি গাছের আলাদা আলাদা কিছু সমস্যা জন্য হয়ে থাকে, কিন্তু কিছু বাস্তব সমস্যা এই তিন গাছের ক্ষেত্রেই এক। তাই লেবু গাছে ফুল এলেও ফলে পরিণত হয় না, জবা গাছে কুড়ি এলেও অর্ধ অবস্থায় ঝরে যায়, আর গন্ধরাজ ফুল গাছে এভাবে কুড়ি এলে খাবার সংকট প্রবলভাবে দেখা দেবে। দেখুন, প্রথম কারণ এই ছোট্ট টব, অল্প মাটি, শিকড়ও কিন্তু খুব বেশি নয়। তা গাছের প্রয়োজনের খাদ্যের তুলনায় এই শিকড় হতে, এই মাটি হতে সম্ভব নয়, তাই খাদ্যের অভাবে কুড়িগুলি ঝরে পড়ে যায়। দ্বিতীয় কারণ কি? এক ধরনের সবুজ ও শুয়োপোকা, লেদা পোকা কুড়ির নিচে বসে রস শোষণ করে, তার ফলে কুড়ি শুকিয়ে ঝরে পড়ে। অনেক কুড়ি সবুজ অবস্থায় ঝরে পড়ে, এগুলি পোকায় কেটে দেয়। 3 নম্বর, কুড়ি গাছে রয়েছে, বাড়ছে না, ফুল ফুটছে না, অর্ধ ফোটা অবস্থায় শুকিয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, খাদ্য সংকট। এমন অবস্থায় দেখবেন ফুলের বোঁটাগুলি নরম হয়ে যায়, ধীরে ধীরে কুড়িগুলি ঝরে পড়তে থাকে।
এখন প্রতিকার কিভাবে করলে কুঁড়ি ঝরা বন্ধ হবে? প্রথমে গাছটি সূর্যের আলোয় রাখুন। আবার খুব কড়া রোদে কুঁড়িগুলির ক্ষতি হয়, সেই সময় ঠান্ডা জল গাছে স্প্রে করতে হবে। এখনও ভালো মতো নিয়ম করে কুয়াশা আসছে, মেঘলা আকাশ, তাই একটু বেলা হতেই সূর্যের দেখা মিললে পরিষ্কার জল গাছে স্প্রে করে যেতে হবে। এই সময় গাছটি নিখুঁতভাবে দেখুন কোনো শুঁয়োপোকা বা লেদা গাছে আছে কি না। যদি থাকে তাহলে কোনো রকম কড়া ডোজের কীটনাশক দেয়া যাবে না, তাহলে পোকার সঙ্গে কুড়িগুলিও ঝরে পড়বে। যদি কাকা কীটনাশক থাকে তাহলে গাছে স্প্রে করে দিতে পারেন। আর সবথেকে ভালো ডিটারজেন্ট পাউডার জলে গুলে গাছে স্প্রে করে দিন, এই পোকাগুলি গাছ থেকে নিচে পড়ে যাবে। আপনি মেরে ফেলুন। 30 মিনিট পর ডেটল জল দিয়ে গাছটি স্নান করিয়ে দিন। একইভাবে টবের মাটিতে আর্দ্রতা রাখুন, মাটি শুকোতে দিলে হবে না। জলের এই সময় প্রচুর পরিমাণে প্রয়োজন, কম হলেই কিন্তু কুড়ি ঝরে যাবে। ছোট্ট টবের মধ্যে গাছ ভর্তি কুড়ি অবস্থায় গাছের পুষ্টি সমস্যা দূর করতে দুই দিক থেকে খাদ্য গাছকে দিতে হবে। এক টবের মাটিতে দিতে হবে মিশ্র সার। এখন বলবেন আমরা তো মিশ্র সার প্রয়োগ করি, এখনও করছি, কাজ হচ্ছে না। যদি আপনি জৈব মিশ্র সার গাছে দেন তাহলে সেই উপাদানগুলি অন্তত 6 মাস আগে থেকে মিশিয়ে রেখে দিয়ে টবের মাটিতে দিলে তবেই পুষ্টির সমস্যা মিটবে। জৈব সার স্লো ফার্টিলাইজার, ডিকম্পোস্ট হতে সময় লাগে, তাই টাটকা খাবার দিয়ে কাজ কিছু হয় না। যদি আপনার নিজের কাছে জৈব মিশ্র সার তৈরি করা থাকে বা না থাকে, তাহলে ওই খাবারের সঙ্গে এখন এনপিকে 10-26-26 টব প্রতি 5 গ্রাম করে মিশিয়ে আপনি প্রতিটি টবে 10 দিন ছাড়া দিতে হবে। সঙ্গে গাছে স্প্রে করতে হবে এনপিকে 20-20-20। তাহলে ছোট্ট টবের মধ্যেই গাছে যে কুড়িগুলি আসছে তা ঝরে যাবে না, প্রতিটি কুড়ি থেকেই ফুল আপনি পাবেন বেশি পরিমাণ। সেই সঙ্গে জলের বদলে তরল খাবার, সবজি ভেজানো জল প্রতিদিন টবের মাটিতে দিলে অতিরিক্ত কুড়ি ঝরা অনেকটাই বন্ধ করা সম্ভব হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।